দিয়েছো মায়াবিনী আমার। আহ, মূলো চচ্চড়ি আর ভাত। হুম, আমার সঙ্গে চালাকি। আহারে, জীবনে চিকেনের তরকারি পেলে কার না লোভ লাগে। মূলো ভালোবাসে না তো কি হয়েছে, মূলোই খাওয়া হয়। জল খেয়ে নি, একটু জল খাই। মূলোটা ভালো করেছে, তাই চিকেনটা একটু খাই, নাহলে না হয়ে গেলে তারপরে আমি খাবো। এত দেরি করলে খেতে বসে হয় নাকি, ওই জন্যই রাগে করে সব বউগুলো আগে খেয়ে নেয়। এসব এত নির্বিষ শিশি বা রান্না করবো তাড়াতাড়ি করে, আমাদের এত কাছে ঢুকলে ওদের আর হয় না।
না, কাজটা করবো না তো, শুধু খাই খাই করবো। তোমাদের মতো শুধু রান্না ছাড়া তো আর কোনো কাজ নেই। কি হলো, থালা চাপা দিয়েছো কেন?
একটু রসুনের আচার থালা চাপা দিয়ে খাবো, আমি পরে খাবো, সেই জন্য থালা চাপা দিয়ে আসছি। তোমারটা ইচ্ছে করে খেতে পারো, কোনো ব্যাপার না। রসুনের আচার এনে দেবো, সেই দিয়ে খেয়ে নেবে।
দাও, এটা খাবো কি দিয়ে? যা তো দিয়েছো একদম দেখতে হবে না
সবজি যেটা ছিল সেটাই করেছি, যা ছিল মানে ওটা সবজির মধ্যে পড়ে না।
তা বলে।
হুম, তা বলে সবসময় একেবারে আমি জাস্ট ছড়ে দেখলাম কত সুন্দর
আমার মূলো খেতে একদম ভালো লাগে না, তবু মূলোর তরকারি করেছে রে কপাল। দেখাচ্ছি এবারে মজা, দেখি ও নিজে কি নিয়েছে এবার। ও মাই গড, এই দেখো মাংসর ঝোল, উফ খাওয়াচ্ছি, কি যে করি। যা, মূলোর তরকারি বড্ড বলা তো সবজি, খাও মূলোর তরকারি। খোলো খোলো চাটনিটা খোলো, এই ছাড়া খাওয়া যায় নাকি?
সবজি না কি একটা বলে যেন চালাচ্ছিল। সংসারে যত অল্প কথা বলবে ততই ভালো, বেশি কথা বলার চেষ্টা করো না। আমি একটু খাই খাবো, বুঝতে পেরেছো?
হুম, না কথাই বলবো না,
সংসারে যত অল্প কথা বলবে বরেরা, সেটা তো আমার পক্ষে আরো সৌভাগ্যের ব্যাপার। দিয়ে দেবো সহজেই পাতে দিয়ে দিই।
দাও।
কি ব্যাপার বাটিটা চাপা দিচ্ছ কেন?
তো চাপা দেবো না তো কি করবো, তোমার দেখি দেখি খাবো নাকি?
বাবা এমন করছে যেন মহা মূল্যবান জিনিস খাচ্ছি। আর দেবো না, শেষ হয়ে যাবে তো।
ওইটুকু আরেকটু দাও বের করে।
না আর এক কুচি। আচ্ছা এই রসুনের ঝাঁঝ আছে, আমিও দু কুচি খেয়ে দেখি।
হুম,
আচ্ছা আমি পরে খুলবো, এখন খুলবো না।
একটু ঝোল করেনি, কিচ্ছু করেনি,
আহ, এ খাওয়ার সময় ওরকম করবে না কিনা বলে দিচ্ছি, একদম সময় নেই। দেখতে পাচ্ছ না কত সময়ের অসুবিধা? আচারটা একটা কৌটো ঢালতে হবে। তাড়াতাড়ি খাও, যেটা পারবে তাড়াতাড়ি সেটা করে আর যাও। আমি দেখি খাওয়া দাওয়া করে আর বাসন মাজবো।
তাড়াতাড়ি তো খেতে হবে।
একটা রসুন টেস্ট করবো বসে বসে।
একটু রসুনের গ্রেভি ছিল না? হ্যাঁ ওই তো মশলাদার একটু রসুন শুকনো মুখনো এগুলো দিয়েছে আমার।
এগুলো একটু চামচ হলে ভালো হয়।
ভালো যখন হয় আনতে হয় তখন।
আমি পারবো না, আমি পারবো না, এতবার ভাতের থালা ফেলে আমি যেতে পারবো না।
দাও, এর উপরে দাও,
সরো ওটা সরো।
দাও। থাক।
কি সুন্দর দেখি রসুনের গন্ধ আছে না?
আরে নেই গো, খাও না, খাও বিশ্বাস করে।
হুম,
একটু জল খেতে হবে জানো, একটু জল দাও।
মূলো তরকারি খেয়ে এইটুকু এনেছো কেন রসুন তাহলে? ও বাবা, উফ, পঁচিশ গ্রাম নিয়েছো নাকি?
দোকানদারকে বলে আগে একটু দাও খেয়ে দেখি।
এর থেকে কম পাওয়া যায় কি দেখবে?
পঞ্চাশ গ্রাম
জানে ভালো খাচ্ছে, পঞ্চাশ পঞ্চাশ গ্রাম যদি কম পাওয়া যেত না সেটাই নিয়ে চলে আসতো।
কুড়ি টাকা নিয়েছি।
ও বাবালি, এরপর দোকানদারকে বলবে যে দশ টাকার মতো দিতে। সব মানে এত লোক দেখেছি, এইরকম লোক দেখিনি। এবছরও আড়াইশো টাকা দামের জুতো, সামনের বছর আড়াইশো টাকা, তারপরে বছর ওর বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু আর জুতোর দাম আর বাড়ছে না। আর আড়াইশো টাকা দিয়ে তিনশো টাকা বলবে, চলো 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 বাড়ি চলো।
আসলে আমার খালি মনে হয় এই তো সামনে বছর আড়াইশো টাকা কিনলাম, আবার এবছর তিনশো টাকা হয়ে যাবে, বুঝতে পারছি কি বলো, কি আর বলবো।
কি বলবো আর, মানে ছোটবেলা থেকে শাড়ি গয়না জুতো যা দাম শুনে এসেছে, এখন যদি একটু বেশি বলে, ওরে হ্যাঁ এত দাম, বাবা কিনতে হবে না। এটা জানে না যে আমাদেরও বয়স বাড়ছে, জিনিসের মূল্য বাড়ছে, এটা কিনে দিই না, নিজের জন্য পর্যন্ত কিনবে না।
সত্যি কথাটা বলতে কি জানো, গরিব ঘর থেকে উঠে এসেছি তো, প্রথম থেকে অভাব কি জিনিস জানি। হ্যাঁ,
হ্যাঁ, তা বলে একটা জুতো সেই লোকটাকে যদি বলো, সে হয়তো কিনেছে অনেক দাম দিয়ে, সে তাকে যদি বলে ভাই আড়াইশো টাকা দেবে, এবছর আড়াইশো গিয়ে বললে তার কাছে সামনের বছর আড়াইশো টাকা বলবে, তাহলে সে কি বলবে?
সম্ভব নয়, সেটা আমি বলছি তো সম্ভব নয়, কিন্তু তারপরেও
বলি
ওই একটা অভ্যাস রয়ে গেছে না বাচ্চাবেলা থেকে। এই সঙ্গে তখন তো এই সব জিনিসগুলোকে ফেস করেছি না, টাকার কি গুরুত্ব সেটা সবাই সবাই জানা উচিত। উল্টো পাল্টা অযথা যেখানে সেখানে তো খরচ করা উচিত নয় না। আড়াইশো টাকার জুতো যদি আমার হয়ে যায়, আমার পাঁচ হাজার টাকা দামের জুতো কেনার কি দরকারটা আছে?
কেন পাঁচ হাজার টাকাই বললো?
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যাদের ধরো একটু বাবুয়ানা ইয়ে আছে, একটু ধনী লোক, স্ট্যাটাস মেনটেন করে, তাদের ব্যাপার আলাদা। আমরা তো সেই লেভেল সেই লেভেলের লোক নয় না।
অবশ্যই হ্যাঁ, আমি পাঁচ হাজার টাকা বলছি না, আড়াইশো থেকে যে তিনশো টাকা বললো, তখন তিনশো টাকা দিতে গেলে কিরকম লাগে তোমার?
সেটা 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 দেওয়া যেতেই পারে, আমার খারাপ লাগলেও কিন্তু দিই তো শেষ পর্যন্ত।
বিয়ে বাড়ির আগে জুতো কিনে দেবে একটা ভালো দেখে, ও জুতো পরে আমি যাবো না।
শেষমেশ এই কথাটা বলার জন্য তুমি এতক্ষণ ধরে ঘাটাচ্ছিলে। হ্যাঁ
তুমি
না গো কাকিমা, খাচ্ছি, দরজা খোলা আছে, তুমি দিয়ে যেতে পারো রান্নাঘরে।
পুজোর এই দুটো বিয়ে বাড়ির আগে জুতো কিনে দেবে, হ্যাঁ বলেছে কিন্তু। আর আড়াইশো টাকার দামের যদি বেশি হয় তাহলে তিনশো টাকা হলেও কিনে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ বলার সঙ্গে পয়সা লাগে না বলে হ্যাঁ বলে দেয় পটপট করে।
আজকালকার সময় তিনশো টাকায় ভালো জুতো পাওয়া যায় না,
দেখেছো মামি জুতোটা চারশো টাকা নিল,
চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাতশো পঁয়তাল্লিশ টাকা।
সাড়ে চারশো টাকা। অন্যায়, এটা অন্যায়,
অন্যায় নয় বলো,
একদম বাজে অন্যায়, বিচ্ছিরি অন্যায় এটা।
এটা উচিত না।
কেন এরকম করে একটা ছোট মানুষের জুতো, তাও ওই প্রবলেম।
আমি একটু আসছি, ওরা ফুচকা দিতে এসছে।
শান্তি মনে খাওয়াও যায় না বসে থাকলে পাশে। হ্যাঁ ওপরে রে খাচ্ছি, যাচ্ছি আমি। হুম
না গো মা,
হুম একটু দেরি করে এসো, যে যা কথা বল। মুরগিটা এত চর্বি
ডিম ভাজা খাবে না
না,
তুমি? মাংস তরকারি দিয়ে ভাত খেলে?
মা দিয়েছে।
মা দিয়েছে, কোটা মা দিয়েছে। আমি ডিম ভাজা দেবোই না, আমি শুধু শুধু মূলো চচ্চড়ি দিয়ে ভাত খাবো না। আমার মাংস তরকারিটা সব খেয়ে নেয়, তাই বলে কি দিয়ে খাচ্ছে আমার টক টক করে।
মাংসটা এত চর্বি তোমার কি বলবো সত্যি।
তোমার মাংস তরকারিতে কে হাত দিতে বলেছে? আমি বলেছি তুমি মাংস তরকারি কি দিয়ে খাও? এই তোমার জন্য মূলো চচ্চড়ি দেওয়া ছিল।
বাকিটা সন্ধ্যাবেলা মুড়ি দিয়ে খাবো।
এখানে রেখে দাও, ভালো ভালো বলে দিচ্ছি, রেখে দাও, কিন্তু আমি বলে দিলাম।
ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ ভালো মেয়ে না, খেয়ে নাও। দিয়ে ডিম ভাজা দিয়েছে মা, খেয়ে নাও। যদি চাও আমাকে দিতে পারো, অর্ধেক দেবে।
কি দেবো?
ডিম ভাজা এই লঙ্কা দিকটা তুমি খাবে না তো দিয়ে দাও।
ভাবো এখান থেকে চলে যাও সোজাসুজি।
আরে দাও না।
না দেবো না, লঙ্কা সব আমি খেয়ে নেবো।
থালাটা রেখে যাচ্ছে, তাহলে নিয়ে যাবো। হ্যাঁ
রসুন আচারটা কে খাবে? তুমি ডিম ভাজাটাও নিয়ে গেলে সব ভালো লাগে না, সব কিছু খেয়ে নিচ্ছ। মাংস খাচ্ছ, ডিম ভাজা খাচ্ছ, আমি শুধু মূলো চচ্চড়ি দিয়ে ভাত খাবো।
খাও খাও।
বাজে লোক, কেন আমার কপালে এসে জুটেছে কে জানে, সব খেয়ে নিল ওটা।